আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম। আপনারা vfs global সম্পর্কে আপডেট জানতে চেয়েছেন, অনেকেই vfs গ্লোবালে পাসপোর্ট জমা করেছেন, অনেক দিন হয়ে যাচ্ছে, প্রায় এক বছরেরও বেশি হয়ে গিয়েছে অনেক ভাইদের। আর আপনারা জানতে চেয়েছেন যে বর্তমানে স্পন্সর ভিসার জন্য আবেদন করলে ভিসা হওয়ার সম্ভাবনাটা কতটুকু থাকবে, এটা আর নুলস্তা সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। অবশ্যই পুরোপুরি ব্লগটি দেখতে হবে আপনাকে, দেখবার পর মন্তব্য করবেন। আর ভিডিওর শুরুতেই একটি কথা বলতে চাই যে আপনারা যে যা বিষয়ে জানতে চান কমেন্টস করবেন, অবশ্যই আমি এইসব কমেন্টসের রিপ্লাই দিব এবং ভিডিও করার চেষ্টা করব। আর প্রতিদিন ভিডিও দেওয়া সম্ভব হয় না, নিজে নিজেদের কাজকর্ম থাকে, এটা আপনারা জানেনই। তো vfs গ্লোবালে আপডেট যেটা আছে আপনাদের জন্য, আপনারা জানেন যে ইতিমধ্যে vfs global জায়গা পরিবর্তন করেছে এবং ইটালিয়ান এম্বাসি নতুনভাবে আর একটা কাজ কার্যক্রম শুরু করেছে আর কি। তো vfs global নিয়ে আপনারা অনেক প্রতারিত হচ্ছেন বা প্রবলেম ফেস করতেছেন। অনেকে ভিসা জমা দিচ্ছেন, ভিসা নেওয়ার জন্য নুলস্তা জমা দিচ্ছেন, নুলস্তা অরিজিনাল, তারপরে ভিসা রিজেক্ট হয়ে যাচ্ছে। এসব নানান কারণে, অনেক কারণে, সব কারণ ভিত্তি করে এসব নানান ইয়ের জন্য নতুনভাবে আবার অ্যাম্বাসিটা চালু হয়েছে আপনাদের সুবিধার্থে। তো আশা করি ইনশাল্লাহ আপনারা যারা নতুনভাবে মানে আবেদন করবেন ভিসার জন্য, তারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর দ্বিতীয়ত, যারা নুলস্তার জন্য আবেদন সরি ভিসার জন্য আবেদন করেছেন, নুলস্তা জমা করেছেন, অনেক দিন হয়ে গিয়েছে, তারা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি একটা সু মানে ফল পাবেন। সেটা হতে পারে পাসপোর্ট ফেরত পাচ্ছেন বা নুলস্তা সরি ভিসা ভিসা সহকারে পাসপোর্ট ফেরত পাচ্ছেন, এই দুইটার মধ্যে যে কোনো একটা হবে আশা করা যাচ্ছে। আর যারাই নুলস্তা নিচ্ছেন, নেওয়ার পর vfs গ্লোবালে জমা করার জন্য অ্যাপার্টমেন্টে নিচ্ছেন, দয়া করে আমি বলবো আপনাদেরকে যে আপনারা কন্ট্যাক্ট পেপার সহকারে অ্যাম্বাসিতে সরি vfs গ্লোবালে ভিসা নেওয়ার চেষ্টা করবেন। কন্ট্যাক্ট পেপার হচ্ছে, আপনারা জানেন না, এটা আগে ছিল না, এখন নতুন একটা পদ্ধতি চালু করেছে যে মালিকের সাথে একটা কন্ট্যাক্ট, সেটা হতে পারে ছয় মাসের, হতে পারে নয় মাসের, সেটা হতে পারে আরও বড়। মানে আপনি কি কাজ করবেন ইটালিতে, কি কাজের জন্য এসেছেন, আপনার কন্ট্রাক্ট কতদিন, কত কত সময়ের মধ্যে আপনি ইটালিতে থাকতে পারবেন বা কাজ করতে পারবেন। যেমন ছয় মাসের জন্য, নয় মাসের জন্য, সিজনালে যারা আসবেন তারা ছয় থেকে নয় মাস একটা টাইম পাবেন। এসব কিছু নিয়ে তারপর আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন vfs গ্লোবালে।
এতে আপনাদেরই সুবিধা, আপনাদের ভিসা পেতে সুবিধা হবে। অনেকের নুলস্তা অরিজিনাল হওয়ার সত্ত্বেও ফেরত দিচ্ছে, আবার বলতেছে যে এই নুলস্তা নিয়ে প্রেফেত্তরায় যেতে বলো তোমার মালিককে, পুনরায় এটা এইটা করতে বলো, সেটা করতে বলো। তো এসব থেকে আপনারা মানে মুক্তি পাবেন যদি কন্ট্রাক্ট পেপার নিয়ে যান সাথে, আর মালিকের একটা ডিটেলস, একটা সত্যতা, এই এতটুকু যদি নিয়ে যান তাহলে আশা করি যে আপনারা ভিসা পাবেন। আর দ্বিতীয়ত যেটা আপনারা জানতে চেয়েছেন, স্পন্সর ভিসায় যদি আবেদন করেন তাহলে নুলস্তা সরি ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু? ভাই, ভিসা আপনি হান্ড্রেড পারসেন্ট পাবেন যদি আপনার মালিক শিওর হয়ে থাকে, সঠিক হয়ে থাকে তাহলে। এখন আমি এখান থেকে বলে দিলাম যে হ্যাঁ, আপনি একশো পার্সেন্ট নুলস্তা পেয়ে যাবেন, কিন্তু আপনি আবেদন করলেন, করার পর নুলস্তা উঠলো, ভিসা পালেন না, তখন আপনি কি বলবেন যে ভিসা পেলাম না? আপনার এই জায়গাতে আপনার মালিক যদি সঠিক হয়ে থাকে তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট নুলস্তা দেওয়ার পর ভিসা পাবেন, এটা শিওর থাকেন। আপনার মালিক সঠিক তো আপনার ভিসা সঠিকভাবে উঠবে, সেটা স্পন্সর হোক বা সিজনাল হোক বা ডোমেস্টিক হোক হোক যেটাই হোক। আপনারা যারা এই দু হাজার পঁচিশ সালে আবেদন করবেন ইনশাল্লাহ দু হাজার পঁচিশ সালে আশা করি বাংলাদেশ ফ্লোসিতে থাকতে পারবে বা আবেদন করতে পারবে। তো যারাই করতে মানে আবেদন করার ইচ্ছুক, আপনারা অন্তত মালিক দেখে সব কিছু ক্লিয়ার হয়ে তারপর আবেদন করেন। ইন্টারনেটে এসে কে কি বলল বা কে কি শোনালো এটা দেখে আপনাদের লাভ নেই। আপনাদের লাভ হচ্ছে একজন মালিক খুঁজে বের করা সঠিকভাবে। যেহেতু আপনারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন না ইটালি আসবার জন্য, সেহেতু আপনাদের কাজ হচ্ছে একটাই যে মালিক খুঁজে বের করা আর তার মাধ্যমে আবেদন করা। আর মালিক খুঁজে বের করবেন কিভাবে? আমাদের মতন ইউটিউবার কাছ থেকে না, কখনোই না। মালিক খুঁজে বের করবেন আপনাদের নিজস্ব কোনো আত্মীয় স্বজন, মামা, ভাই, চাচা, খালু, ফুবা বা এলাকার আশেপাশে যদি কেউ থাকে, গ্যারান্টি সহকারে আপনি যাকে ধরলে সে আপনার জন্য একটা ভালো মালিক খুঁজে দিবে এবং আপনার জন্য অ্যাপ্লাই করে দিবে, এরকম দেখে আপনাকে এগোতে হবে সামনে আর কি। তাহলে আপনি সাকসেস, এটা মনে রাখবেন। ইউরোপের ভিসা পাওয়া হচ্ছে সোনার হরিণ বলা যায় এক প্রকারের। আপনাদেরকে রিকোয়েস্ট করবো একটাই, যেটা আমি বললাম যে আপনারা আবেদন করবেন কাদের মাধ্যমে, যেটা বলে দিলাম, এরকম দেখে শিওর হয়ে আবেদন করবেন, এটা হচ্ছে মূল বিষয়। আর ভিসার জন্য স্পন্সরেরও আবেদন করতে পারেন, সিজনালও করতে পারেন। সিজনালে আবেদন করলে ছয় থেকে নয় মাস একটা সিজন আপনি কাজ করতে পারবেন ইটালিতে। আর স্পন্সর করা স্পন্সর আসবার পরে, এখানে আসবার পরে আপনারা একটা ডকুমেন্টস পেয়ে যাবেন আপনাদের, আপনারা যে কোনো কাজ করতে পারবেন। এটাই হচ্ছে পার্থক্য, এটা মনে রাখবেন। তো এতটুকুই ভিডিও, সকলের জন্য শুভকামনা। নুলস্তা আপডেট ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে আপনাদের, বা নুলস্তা বেশ পরিমাণ উঠবে এই আশাই করি। তো নুলস্তা নিয়ে আজকে আর কিছু বললাম না, ইনশাল্লাহ সামনে কোনো দিন আপডেট দিব। আপডেট আসবার পর বা জানবার পর আপনাদেরকে এদেরকে আপডেট দিব, এটাই হচ্ছে বিষয়। তো বাতাসের কারণে অনেক কথা হচ্ছে, মানে প্রবলেম হয়ে যাচ্ছে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অনেকে গালি দিচ্ছেন ভিডিওটি দেখার পরে, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। যাদের কাছে ভিডিও ভালো লাগবে না তারা আমার ভিডিওটি স্কিপ করবেন, এটাই রিকোয়েস্ট। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।